হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ঈদের জন্য মেয়ে বাচ্চাদের খুবই সুন্দর সুন্দর কিছু স্টাইলিশ ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে নিউ স্টার্স আর ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের পঁচানব্বই নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। যেটা আপনাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ওকে, আচ্ছা, তো ফার্স্টে যেটা আছে ডিপ গ্রিন কালারের মধ্যে, কোটির মধ্যে দেখুন ফুললি হচ্ছে আপনার কাজ করা থাকবে, প্লাস হচ্ছে মিরর করা থাকবে। খুব সুন্দর। কোটি কোটিটা হচ্ছে খোলা যাবে।
কোটিটা খোলা যায়, ইচ্ছে করলে আলাদা একটা লেগিংস হবে, একটা ওড়না, তিনটা কালার।
ওকে, চাইলে আপনি আলাদা করে পরাও যাবে। লেগিংস আর হচ্ছে ওড়না রয়েছে, দুইটা কালার পাবেন। এটা হচ্ছে তিনটা কালার আছে। এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, আর এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে।
এটা হবে আপনার
ওকে, প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে নয়শো টাকা।
নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
সাইজ সাইজ দেওয়া যায় আপনাকে তিন থেকে নয় বছর।
তিন থেকে নয় বছর নয়শো টাকা। ওকে, আচ্ছা, এই ড্রেসটা খুব সুন্দর, একদম নিউ আসছে একটা ফ্রক। দেখুন কোমরে যে বেলটা, এটা কারচুপির কাজ করা আছে, প্লাস এই যে গলাতেও কারচুপির কাজ করা। কালারটা খুব সুন্দর। ওকে, দুইটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে জাম কালার, আর এটা হচ্ছে একটু পেঁয়াজ, ডিপ পেঁয়াজ টাইপের কালার। আচ্ছা, সেম স্টাইল, জাস্ট কালারটা আলাদা।
এটা সাইজ দেওয়া যাবে হলো আপনার তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
দাম পড়বে আটশো টাকা।
আটশো টাকা, অনলি আটশো টাকা পাচ্ছেন। ওকে, তারপরে ফ্লোরাল প্রিন্টের মধ্যে দেখুন, একটু খুব সুন্দর। এটার কোমরে বেল্ট আছে, বেল্টেও ফ্লাওয়ার কাজ আছে, ফিটিংস করা যাবে।
এটা দিয়ে ফিটিং করতে পারবেন, সাথে একটা লেগিংস আছে।
লেগিংস দুইটা কালার, এটা অ্যাশের মধ্যে ছিল আর এটা গ্রিনের মধ্যে।
কালার এটা দেওয়া যাবে তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর, আটশো টাকা, অনলি আটশো টাকা।
দাম পড়বে আটশো টাকা।
তো যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে পারেন। এটা মেবি কামিজের মধ্যে, কালারটা দেখুন পিঙ্কের মধ্যে, খুব সুন্দর, একটু গুজরাটি স্টাইলে কাজ।
এটা
আর এটা হচ্ছে আপনার গারারা আছে, সাথে ওড়না পাবেন, মানে থ্রি পিস বাচ্চাদের আর কি।
অন্য আছে, কালার হবে দুইটা।
আরেকটা হচ্ছে যে বাঙ্গি কালার,
এটা সাইজ দেওয়া যাবে তিন থেকে আপনার গেল সাত বছর।
তিন থেকে সাত বছর,
দাম পড়বে হলো নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে, এটাও খুব সুন্দর।
এটা এটাও কালার
এটা দেখুন অল ওভার কাজ করা থাকবে, খুব সুন্দর ড্রেসটা। ওকে, এটা জামাটা, সাথে হচ্ছে যে গারারা থাকবে আর ওড়না থাকবে।
কালার আছে মধ্যে অন্য আছে,
ওকে, দুইটা কালার হবে, ডিপ মাস্টার্ড কালার।
কালার হবে দুইটা।
ওকে,
এটা সাইজ দেওয়া যাবে আপনার গিয়ে ছয় থেকে আট বছর।
ছয় থেকে আট বছর,
দাম পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা, মানে ছয় থেকে আট।
ছয় থেকে আট।
আচ্ছা, এটা একটু টপস, পুরোটা কাজ করা, সাথে হচ্ছে আপনার প্লাজো।
দশ কালার এক্সট্রা স্লিপ দেওয়া আছে,
ওকে, একটু ওয়েস্টার্ন। আচ্ছা, স্লিভস রয়েছে, চাইলে লাগাতে পারবেন।
হ্যাঁ, একটা ওড়নাও দেওয়া আছে।
আচ্ছা,
এটা দেওয়া যাবে আপনার তিন থেকে সাত বছর বাচ্চা।
তিন থেকে সাত বছর। আচ্ছা, নয়শো টাকা।
দাম পড়বে হলো নয়শো টাকা।
আচ্ছা,
তিন থেকে সাত বছর নয়শো
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এটা সিল্কের মধ্যে রয়েছে, একটু স্টাইলিশ হবে। দেখুন এটা কারচুপির কাজ করা আছে গলায়, আর এটা কোমরে কাজ আছে।
একটা বেল্টটার কাজ করা, সাথে আপনাকে একটা আফগানি সালোয়ার হবে,
ওকে, আফগানি সালোয়ার, সাথে ওড়না পাবেন।
অন্য পাবে।
কালারটা অনেক সুন্দর, দেখুন কম্বিনেশনটা।
এটা দেওয়া যাবে আপনাকে তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর,
দাম পড়বে হইল আটশো টাকা।
আটশো টাকা। ওকে, এটা হচ্ছে একটু চুনরির মধ্যে রয়েছে, খুব সুন্দর শর্ট, শর্টের মধ্যে, গুজরাটের মধ্যে।
গুজরাটি প্রিন্ট,
আর এটা প্লাজোটা স্কার্ট প্লাজো দিয়ে থাকবে। ফ্যাব্রিকটা খুবই সফটের মধ্যে আছে।
এটা দেওয়া যাবে আপনার ছয় থেকে বারো বছর পর্যন্ত।
ছয় থেকে বারো বছর,
প্রাইস পড়বে হলো আপনার গিয়ে নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে, এটাও খুব সুন্দর, দেখুন আফগানি প্যান্ট দিয়ে।
আফগানি প্যান্ট দিয়ে থাকবে,
ওকে,
অন্য থাকবে,
সাথে ওড়না, কালার তিনটা পাবেন।
কালার তিনটা
এটা হোয়াইটের সাথে পিঙ্ক, এটা হোয়াইটের সাথে লেমন, আর একটা হোয়াইটের সাথে ব্লু।
ব্লু।
ওকে, খুব সুন্দর।
এটা দেওয়া যাবে আপনার গিয়ে তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর,
দাম পড়বে হইল আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, তিন থেকে আট বছর।
আট বছর।
ওকে, লাস্ট ডিজাইনটা আমাদের, এটাও খুব সুন্দর স্টাইলিশ। এই যে দেখুন ঘাড়ারা দিয়ে ফুললি কাজ করা। যারা একটু স্টাইলিশ নিতে চান যে পার্টিতে পরবে বা ঈদেও তো গর্জিয়াস পরে বাচ্চারা।
এর সাথে অন্য আছে, অন্য দেওয়া যাবে,
আচ্ছা, দুইটা কালার পাবেন, ফুল হাতায় থাকবে মোটামুটি।
এটা দেওয়া যাবে তিন থেকে দশ বছর।
তিন থেকে দশ বছর, এগারোশো টাকা।
দাম পড়বে হলো এগারোশো টাকা।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে নিউ স্টার্স, আর ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের পঁচানব্বই নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।